মিথ্যা কথা বলা তো তোমার কাছ থেকে শেখা উচিত। গিয়ে পড়ো, টাকাগুলো নিজেরই মনে করো। হ্যালো এভরিওয়ান, এই ধরনের বাক্য যখন আমরা কাউকে বাংলাতে বলি তখন আমরা ভেবে দেখি না যে ইংলিশে এই বাক্যগুলোকে ট্রান্সলেট করলে কি হবে, বা আমরা এই বাক্যগুলোকে যদি ইংলিশে বলতে চাই তাহলে কিভাবে বলবো। সো আজকে এই ধরনের বাক্য আমরা কি করে ইংলিশে বলবো সেটাই শিখে নেব, এবং এরপর থেকে যখন এই ধরনের বাক্য আমরা বলবো তখন we will speak this kind of sentences in English. মিথ্যা কথা বলা তো তোমার কাছ থেকে শেখা উচিত, বাহানা বানানো তো তোমার কাছ থেকে শেখা উচিত। এগুলো সব নিন্দা করার ক্ষেত্রে আমরা বলে থাকি এ ধরনের বাক্য, কিন্তু প্রশংসা করার ক্ষেত্রেও আমরা এই ধরনের বাক্য ব্যবহার করি, যেমন রান্না করা তো তোমার কাছ থেকে শেখা উচিত। চলুন স্ট্রাকচারটা দেখে নিই। কারো শেখা উচিত, one should learn plus V4, অর্থাৎ V1 plus ING, ভার্বের সঙ্গে আইএনজি যোগ, plus object or other word plus বা একদম লাস্টে ফ্রম you. প্রথম সেন্টেন্সটা দেখে নিই। মিথ্যা কথা বলা তো তোমার কাছ থেকে শেখা উচিত। তাহলে স্ট্রাকচার অনুসারে প্রথমে আসবে ওয়ান should learn, মিথ্যা কথা বলা, বলার ইংরেজি এখানে টেল ইউজ করব, টেল তার সঙ্গে আইএনজি টেলিং, কি মিথ্যা কথা বলা, তাহলে lie. One should learn telling lie, কার কাছ থেকে? তোমার কাছ থেকে, from you. One should learn telling lie from you. বাহানা বানানো তো তোমার কাছ থেকে শেখা উচিত। বাহানা বানানো, বাহানার ইংলিশ হয় এক্সকিউজ, এক্সকিউজেস। তাহলে ওয়ান should learn, বাহানা বানানো, বানানোর ক্ষেত্রে আমরা যে ওয়ার্ডটা ব্যবহার করব সেটা হলো মেক, তার সঙ্গে ING making. One should learn making কি বাহানা, এক্সকিউজেস, কার কাছ থেকে? তোমার কাছ থেকে, from you. One should learn making excuses from you. প্রতিজ্ঞা ভাঙা তো তোমার কাছ থেকে শেখা উচিত। ওয়ান should learn, প্রতিজ্ঞা ভাঙা এর ইংলিশ ফ্রেজ হয় breaking one's promise. One should learn breaking one's promise, কার কাছ থেকে? তোমার কাছ থেকে, from you. One should learn breaking one's promise from you. এবার যদি আমরা প্রতিজ্ঞা ভাঙা এইটাকে আমরা অন্যভাবে বলতে চাই, মানে কথা দিয়ে কথা না রাখা, সেক্ষেত্রে কি বলবো? যেমন কথা দিয়ে কথা না রাখা তো তোমার কাছ থেকে শেখা উচিত, সেক্ষেত্রে এরকম হবে ওয়ান should learn, কথা দিয়ে কথা না রাখা একই হয়, শুধু প্রমিসটা পাল্টে যাবে, breaking one's word. One should learn breaking one's word from you.
রান্না করা তো তোমার কাছ থেকে শেখা উচিত। এটা কিন্তু আমি প্রশংসা সূচক হিসাবে ব্যবহার করছি। তাহলে নিয়ম অনুসারে ওয়ান should learn, রান্না খুব, তার সঙ্গে ING cooking, one should learn cooking from you, তোমার কাছ থেকে। One should learn cooking from you, রান্না করা তো তোমার কাছ থেকে শেখা উচিত। আমরা ছোটদের যখন বকাঝকা করি, পড়তে চায় না, খেলা করে, তখন বলি গিয়ে পড়ো। বাড়িতে বসে থাকলে খেলতে না গেলে তখন বলি গিয়ে খেলো। খেতে না যেতে চাইলে বলি গিয়ে খাও। তো এই ধরনের বাক্য আমরা কি করে ইংরেজিতে বলবো? এই ধরনের বাক্য কিন্তু আপনি আপনার বাড়িতে যারা ছোট আছে, ছোট ছেলে মেয়ে, তাদের সঙ্গেও ইংরেজিতে কথা বলতে পারেন এই বাক্যগুলো ইউজ করে। তারাও শিখতে পারবে এবং আপনারও প্র্যাকটিস হবে। গিয়ে পড়ো, গিয়ে পড়ো, এ ধরনের বাক্য যখন আমরা ট্রান্সলেট করব তখন যেটা হবে সেটা হলো গো, তারপর বসাতে হবে অ্যান্ড, গো অ্যান্ড, তারপরে যেটা আমি করতে বলছি সেই ভার্বটা এখানে বসাতে হবে। গো অ্যান্ড রিড, গিয়ে পড়ো, গো অ্যান্ড রিড। গিয়ে খেলো, go and play, go and play. গিয়ে বন্ধুদের সাথে খেলো, go and play with friends বা go and play with your friends. মাঠে গিয়ে খেলো, go and play in the field. গিয়ে খাও, গো অ্যান্ড ইট। গিয়ে তোমার খাবার খাও, go and eat your food. গিয়ে এক গ্লাস জল পান করো, go and drink a glass of water. গিয়ে ডিনারটা শেষ করো, go and finish your dinner, বা গিয়ে ডিনার খাও, go and take your dinner. এখানে ইট আমরা নাও ব্যবহার করতে পারি, টেক ইউজ করলেই হবে, go and take your dinner. গিয়ে ব্যায়াম করো, go and do exercise, go and do exercise. বাড়িতে যখন কোনো গেস্ট আসে তখন আমরা সব সময় তাকে কমফোর্ট ফিল করাতে চাই। এই কারণে আমরা অযথাই বলে থাকি বাড়িটিকে নিজের মনে করো। টিভি দেখতে চাইলে হ্যাঁ হ্যাঁ দেখো না, টিভিটাকে নিজের মনে করো। গাড়ি চালাতে চাইলে হ্যাঁ হ্যাঁ চালাও না, গাড়িটাকে নিজের মনে করো। তা নিজের মনে করো, এই ধরনের বাক্য আমরা কি করে ইংলিশে বলবো? নিজের মনে করো হয় কনসিডার your own. তার এর সেন্টেন্স স্ট্রাকচারটা এরকম হয়, কনসিডার প্লাস অবজেক্টিভ কেস অথবা নাউন অথবা pronoun plus your own. Consider plus, আবার বলছি অবজেক্টিভ কেস অথবা নাউন অথবা pronoun plus your own. Objective case কি সেটা তো আগেই আলোচনা করেছি অন্য একটি সেশনে। তো আজকে সরাসরি এ ধরনের বাক্য শিখে নিই চলুন। এই ঘরকে নিজের মনে করো, তাহলে এখানে ঘর নাউন বোঝাচ্ছে, আগে স্ট্রাকচার অনুসারে আগে কি আসবে? কনসিডার। কনসিডার এই ঘরকে, this house. Consider this house your own, নিজের মনে করো। Consider this house your own, এই ঘরকে নিজের মনে করো। গাড়িটিকে নিজের মনে করো। Consider noun the car your own. Consider the car your own, গাড়িটিকে নিজের মনে করো। আমাকে নিজের মনে করো। কনসিডার আমাকে, অবজেক্টিভ কেস হবে me. Consider me your own. Consider me your own, আমাকে নিজের মনে করো। টাকাগুলো নিজের মনে করো। Consider the money your own. Consider the money your own, টাকাগুলো নিজের মনে করো। ফ্রেন্ডস, আজকের সেশনে আমরা কিছু মজার মজার ইংরেজি বাক্য শিখে নিলাম। তো দেখা হচ্ছে নেক্সট সেশনে এইরকমই আরও মজার মজার বাক্য নিয়ে। আর যদি আপনারা এই ধরনের নতুন নতুন বাক্য শিখতে চান তাহলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন and please do like, share and comment. সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। Thank you.